আপনি কি জানেন মৃত্যুর পর প্রথম 3 সেকেন্ড কি ঘটে? আপনার আত্মা নিজের শরীরটা পড়ে থাকতে দেখে। ঠিক সেই মুহূর্তেই একটা অদৃশ্য টান আপনাকে নিচে নামাতে শুরু করে, আর আপনি থামাতে পারলেও থামাতে পারবেন না। অনেকেই বলে যাদের জীবনে ছিল অশুভ কাজ, তাদের আত্মা নেমে যায় অন্ধকারের দরজার দিকে। ওই দরজার ওপারে থাকে পানিপাতাল, যেখানে আগুন আর বরফ দুটোই আপনার চিৎকার গিলে ফেলে। আপনার চারপাশে ছায়া মানবেরা ঘুরতে থাকে, তাদের চোখে কোনো মায়া নেই, শুধু কষ্টের ক্ষুধা। হঠাৎ নিচ থেকে উঠে আসে লোহার শিকল, যা আপনার আত্মাকে টেনে ধরে আর আপনাকে ডুবিয়ে দেয় অন্তহীন যন্ত্রণার গহ্বরে। সেখানেই শুরু হয় প্রকৃত হিসাব। আপনার করা প্রতিটা পাপ রূপ নেয় নতুন নতুন যন্ত্রণায়। কেউ ফিরে আসতে পারে না। তবে একটাই প্রশ্ন, আপনি কোন পথে যাবেন, আলো না অন্ধকার? এক্ষুনি ভিডিওটি Like, Comment এবং Subscribe করুন।